আমার ভাইরা, এই যতগুলো পাপ আমরা করি এই সমস্ত পাপের একটা উৎপত্তি স্থল আছে। এই সকল পাপের যেইগুলো উৎপত্তি স্থল, এতক্ষণ পর্যন্ত আমি কারণ বর্ণনা করলাম যে উৎপত্তি মৌলিকভাবে তিনটা উৎপত্তি স্থল আছে। যে সকল পাপ আমরা করি তার মৌলিকভাবে উৎপত্তি স্থল হচ্ছে তিনটা। একটা হচ্ছে আল্লাহ বাদে অন্য কারো সঙ্গ দেওয়া, মানে অন্য কাউকে মেনে নেওয়া, এই ধরনের চিন্তা ভাবনা, এটা হলো উৎপত্তি স্থান। দুই নম্বর হচ্ছে রাগ শক্তির আনুগত্য করা। তিন নম্বর হচ্ছে প্রবৃত্তি শক্তির অনুসরণ করা। এই তিন শক্তি মানুষকে দুনিয়ার যাবতীয় অপরাধের সঙ্গে লিপ্ত করে। তারা আল্লাহ বাদে অন্য কিছু ভাবে, তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে শিরিক। যারা রাগ শক্তির অনুকরণ করে তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে হত্যা। যারা প্রবৃত্তি শক্তির অনুসরণ করে তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে জেনা। ছোট ছোট আর বাকি সকল অপরাধ আছে। এই তিনটা অপরাধকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত মানুষ যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে না, অন্য কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করে না, যারা বিনা কারণে আল্লাহ যেগুলোকে হারাম করেছে সেই হত্যাকাণ্ডে জড়িত থাকে না, যারা জেনায় লিপ্ত হয় না, তারা আমার খাস বান্দা। আর এই অপরাধের সঙ্গে যারা জড়িত হবে তাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামে, কষ্টদায়ক স্থানে। সুতরাং রাগ শক্তিকে নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রবৃত্তি শক্তির অনুসরণ করা যাবে না, আর কোনরূপ আল্লাহ বাদে অন্য কিছু আমাদের কল্পনা ভাবনায় আনা যাবে না। প্রিয় মুসলিম ভাইরা, পাপ কাকে বলে? পাপ হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা, কথা কাজে বা আচরণে ধর্মনীতি অমান্য করা। পাপ এবং গুনাহ দুটি সমার্থবোধক শব্দ। আরবিতে পাপ অর্থে যে শব্দগুলো ব্যবহার হয়, ইসমুন, জানবুন, মাসিয়াত ইত্যাদি শব্দগুলো পাপ অর্থে ব্যবহার হয় কোরআন এবং হাদিসে। নবী রাসূলরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর নবী রাসূলগণ ছিলেন নিষ্পাপ, ফুলের মতো পবিত্র তাদের জীবন ছিল। তারা কোনোদিন পাপ কাজ করে সেই নবী রাসূলগণ উম্মতদেরকে পাপ কাজ থেকে বিরত থাকার কঠোরভাবে নির্দেশনা দিয়ে গেছে। ও উম্মত, তোমরা পাপ কাজ করবে না, কারণ পাপ যদিও দুনিয়ার জগতে এর কিছু সাময়িক মজা তৃপ্তি অনুভব করো তোমরা, কিন্তু এর শাস্তি হবে ভয়াবহ। প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে পাপ কাজ বর্জন করার নির্দেশনা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খালিক যিনি, আমাদের মালিক যিনি, আমাদের স্রষ্টা যিনি, তিনিও বারবার তার বান্দাদেরকে পাপ কাজ বর্জন করা, পাপ কাজ থেকে বিরত থাকার নির্দেশনা জারি করেছে। শুধু সেখানেই শেষ নয়, পাপ কাজ করলে পরে শাস্তি ভোগ করতে হবে, এই হুমকি, এই ঘোষণাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় দিয়েছে। তো আমাদের অবস্থাটা আজ উল্টো হয়ে গেছে, যেখানে আল্লাহ এবং তার রাসূলগণ আমাদেরকে পাপ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন, আমরা চলতেছি উল্টো পথে। আমাদের পা থেকে মাথা অবধি পাপে ডুবে গেছি আমরা। আমাদের শয়নে স্বপনে আমরা পাপ কাজ করে চলছি। যতক্ষণ জাগৃত থাকি দুটি চোখ আমাদের পাপের কাজে থাকে, আমাদের কান পাপ কাজে লিপ্ত থাকে। এই জিহ্বা যে কথাগুলো বলি আমরা পাপ কাজ করি, এরকম অনেক কিসিমে পাপ কাজ করতে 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 আমরা আজকে পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি। অনেক রকমের পাপ আছে। সাময়িক একটি গবেষণায় দেখা গেছে আমরা যতগুলো পাপ করি, এই গবেষণায় উঠে আছে পুরুষদের ভিতরে সব থেকে জনপ্রিয় পাপ হচ্ছে হিংসা। এটা পুরুষদের সব থেকে জনপ্রিয় ন্যাচারাল পাপে পরিণত হয়ে গেছে, সাধারণ একটা পাপে পরিণত হয়েছে। জোরে বলুন তো, সে পাপটার নাম কি? হিংসা, পুরুষদের মাঝে। এই গবেষণা বলছে নারীদের যত পাপ আছে তার মাঝে সব থেকে জনপ্রিয় ন্যাচারাল পাপ হচ্ছে অহংকার। নারীরা অহংকারী হয় বেশি, তারা নিজেদের অহংকার করতে ভালোবাসে, দাম্ভিকতা, গাম্ভীর্য, আর পুরুষরা হিংসুক হয়ে গেছে। যাই হোক, আমার সাবজেক্ট হিংসা বা অহংকার বিষয়ক নয়, আমার বিষয়টা হচ্ছে আজকে আমরা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি। কি বৃদ্ধ, কি যুবক, কি নারী, কি পুরুষ, সবাই আমরা পাপ কাজ করতেছি। কেন এই পাপ কাজগুলো আমরা করি? এর কিছু কারণ উলামায়ে কেরামদের পক্ষ থেকে আমি আপনাদেরকে উপস্থাপন করব। এমন পাঁচটি কারণ, যেই কারণগুলোতে যেই কারণগুলোর কারণে আমরা পাপ করতেছি। অথচ আমরা যদি একটু ভাবতাম, আমরা যদি একটু চিন্তা করতাম, এই সমস্ত কারণে কদৌ আমরা পাপের কাজ করতাম না। প্রিয় মুসলিম ভাইরা, যে সকল কারণে আমরা পাপ করি তার এক নাম্বার মনে রাখবেন সবাই, এক নাম্বার কারণ হচ্ছে আমাকে কেউ দেখছে না। এই মনোভাব অন্তরে আমার যাচ্ছে যে আমি পাপ কাজ করছি, আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই। এই চিন্তা চেতনা থেকে আমরা পাপ কাজ করি। যেহেতু কেউ দেখতেছে না, কোনো প্রত্যক্ষদর্শী নেই, তো আমি পাপ করলে আর কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা এই মন মানসিকতাকে খণ্ডন করে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার পালনকর্তা তোমার দিকে সতর্ক দৃষ্টি রাখে। সূরা আল ফজর আয়াত নম্বর চোদ্দ। তো আমি ভাবতেছি আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই, আমার পাপ কেউ দেখতেছে না, অতএব আমি পাপ করে যাচ্ছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে প্রত্যেকটা পাপ তোমার মনিটরিং করা হচ্ছে, তোমার প্রত্যেকটা কর্ম মনিটরিং করা হচ্ছে। এটা এমন মনিটরিং যা আমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ, বিন্দু পরিমাণ যেটা মিস্টেক হবে না, বাদ যাবে না। প্রত্যেকটা জিনিস মনিটরিং করতেছে কে? জোরে বলেন, কে মনিটরিং করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনিটরিং করতেছে। কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা বান্দাকে তার আমলনামা হাতে দেওয়া হবে এবং বলতে হবে, বলবে ইকরা কিতাবাক, তোমার আমলনামা পড়ো। দেখবে পড়ে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, সে দেখবে ঘটনা কি, আমার জীবদ্দশায় আমি যত কাজ করেছি, আমি বাঁকা চোখে একজনকে তাকিয়েছিলাম, হ্যাঁ, আমি খুবই নিস্তব্ধতায়, নিঃসঙ্গতায় গোপনে একটি পাপ করেছিলাম, সবগুলোই এখানে লেখা আছে। ছোট বড় কোনো কর্মই আমার বাদ যায়। তো অতএব কারণে প্রথম নাম্বার যে চিন্তা চেতনা থেকে বান্দা পাপ করে তা হলো আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নাই, এই ভাবনা থেকে মানুষ পাপ করে। ভুলে যান, কারণ আপনি প্রত্যেকটা টাইমে সিসি ক্যামেরার আওতাভুক্ত রয়েছেন। জোরে বলে ঠিক না ঠিক? কোনো মানুষ কোনো সময় সিসি ক্যামেরার আওতার বাইরে নয়। যেমন টাওয়ার থেকে টাওয়ার থেকে মানুষকে নিয়ন্ত্রণ করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতকে নিয়ন্ত্রণ করতেছেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার পালনকর্তা তোমার দিকে সতর্ক দৃষ্টি রাখে। দুই নাম্বার কারণ যেটা, যে কারণে আমরা পাপ করি, মানুষ পাপ করে, মানুষ পাপ করার দুই নাম্বার কারণ হচ্ছে আমার এই কাজের কথা কে জানবে? আমি যে কাজটা করতেছি, আমি যে পাপ কাজে লিপ্ত হচ্ছি, কে বা জানবে আমার পাপের কথা? কেউ না পাপের ব্যাপারে অবগত হতে পারবে। আপনি ভাবতেছেন এটাই যে আপনার পাপের কথা কেউ জানবেও না, আপনার পাপের ব্যাপারে কেউ অবগত হতে পারবে না। কেন নিশ্চিত হচ্ছেন আপনি? কেন নিশ্চিত হচ্ছেন? আরে গ্রামেই তো একটা প্রবাদ আছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা পরে বলি, গ্রামেই তো একটা প্রবাদ আছে, পাপ পাপ কেউ ছাড়ে। কথা ঠিক না ঠিক আছে না এমন প্রবাদ? পাপ পাপ কেউ ছাড়ে না। এ কথার মাকসাদ কি? অর্থাৎ আপনি পাপ করবেন, আপনি ভাবতেছেন কেউ জানবে না, কেউ অবগত হবে না, ব্যাপারটা এমন নয়। আমরা তো এই দুনিয়াতে কত দেখলাম পাপ, অনেক মানুষ অনেক মানুষকে হত্যা করেছে, কোনো না কোনো ভাবে সেই হত্যাকাণ্ড জাতির কাছে প্রকাশ হয়েছে কি হয় নাই? বলেন, হয়েছে কি হয় নাই? সে কখনো ভাবেই নাই, চিন্তাও করে নাই যে আমি যে খুন করলাম আমার স্বামীকে, আমি যে খুন করলাম আমার কর্মচারীকে, খুন করার পরে সেই লাশকে প্যাকেটিং করে সাগরের মাঝে ডুবাই রাখলো, এরপরে জাতির কাছে এটা প্রকাশ হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? পাপ পাপকেও ছাড়বে না, এটা দুনিয়ার কথা। আল্লাহ কি বলে? তুমি ভাবছো তোমার পাপের কথা কেউ জানবে না, তোমার পাপ সম্পর্কে কেউ অবগত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই কথার জবাব দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহ তাআলা বলে চক্ষুর চোরা চাহনি, চোখের চোরা চাহনি ও অন্তরে যা গোপন আছে সব কিছু সম্পর্কে আল্লাহ অবগত। সুবহানাল্লাহ। ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন চক্ষুর চোরা চাহনি ও অন্তরে যা গোপন আছে সব ব্যাপারে আল্লাহ অবগত আছেন। সূরা আল মুমিন আয়াত নম্বর উনিশ। চোরা চাহনি মানে বাঁকা চোখে যদি আপনি কাউকে তাকান, যেই দিকে তাকানো আপনার অন্যায় ছিল, হুজুর মানুষ চশমার তল দিয়ে তল দিয়েও যদি কাউকে দেখেন, এ কথা বলছেন না, রাস্তা পথ চলছেন, আমি যদি ডাইরেক্ট ফ্যাল ফ্যাল করে তাকাই একটা মহিলার দিকে, হ্যাঁ একটা বেগানার দিকে, সেটা তো মানুষে দেখবে ভাই ইমাম সাহেব রে, হ্যাঁ কেমন হুজুর মানুষ, মাথায় টুপি আছে, লম্বা পাঞ্জাবি, হ্যাঁ মুখে এত দাড়ি, আবার দেখো ফ্যাল ফ্যাল করে একজন বেগানা মহিলার দিকে তাকাচ্ছে। তো জাতিকে জাতিকে আমি মানুষের চোখ এড়িয়ে চশমা তল দিয়ে ফাঁক দিয়ে যদি আমি দেখি, আল্লাহ বলছেন এই চোরা চাহনি দিয়া আমি জানি। আল্লাহ বলেন না, তোমার এই চোরা চাহনি সেটা আমার জানা আছে, এই সম্পর্কে আমি অবগত। তুমি তাকাইয়া বাম চোখ দিয়া ডান চোখের টেরা ভাব দিয়ে যে কাউকে তাকাইবা, গুনাহ করবা, অপরাধ করবা, সেটাও আমি আল্লাহ জানি। অতএব কারণে তুমি ভাবছো কেন তোমার এই পাপ কে জানবে, তোমার পাপ সম্পর্কে কে অবগত হবে? তোমার এই ভাবনা সঠিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ছোট বড় সগীরা কবিরা যত প্রকার কাজ আর গুনাহ করি না সব সম্পর্কে ধারণা আছে কার, জানা আছে কার? আল্লাহ সুবহানাহু। তো দুই নাম্বার যেই কারণে আমরা পাপ করি, যে আমার পাপ সম্পর্কে মানুষ জানবেও না, মানুষ অবগত হবে না। চালাও। তিন নাম্বার যেই কারণে আমরা পাপ করি, মানুষ মনে করে আমি একা, আমার আশেপাশে কেউ নাই, এই ভাবনায় মানুষ পাপে জড়ায়। যখন আপনি ঈশার সালাতের পরে রাত্রিবেলা রাতের খাওয়া দাওয়া করে একা একটা ঘরের ভিতরে চাদর মোড়া দিয়া ঘুমাইলেন, আপনি তো ভাবলেন এখন তো আমার মা বাবা, আমার ভাই বোন, আমার বন্ধু কেউ ডিস্টার্ব দিচ্ছে না, এখন যদি আমি কোনো প্রকার গুনাহের কাজ করি, অন্যায় করি, অপরাধ করি, তো কেউ দেখবে না, এমন ভাবনা থেকে আমরা পাপ করি। ধরে বলে ঠিক না ঠিক? যেই মানুষটা দশজন মানুষের কাছে মোবাইলটা হাতে নিয়ে যেই সমস্ত জায়গায় যাইতে পারে না, সমাজের কাছে মোবাইল নিয়ে যেই ফুটেজ দেখতে পারে না, সেই ফিল্ম দেখতে পারে না, ওই মানুষটা আবার রাতের বেলায় বিছানায় শুইয়া জঘন্যতম স্থান থেকে ঘুরে আসে। ধরে বলে ঠিক না ঠিক? তার মানে ও ভাবছে আমি একা, আমি কি একা, আমার আশেপাশে কেউ নাই, সুতরাং চালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই কথার জবাব দেন, ওয়া হুয়া মাআকুম আইনামা আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেন তোমরা যেখানেই থাকো না কেন, বেডে থাকার কথা বাদ আছে নাকি? এ বাদ আছে নাকি? আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি তোমাদের সাথে আছি, তোমরা যেখানেই থাকো না কেন। ও যুবক, একবার কি ভাবছো বেডের মধ্যে শুইয়া যে আমি একা নই, এখানে সাথে আছে আমার আল্লাহ? কখনো কি ভাবছো তুমি যখন একা একা থাকো আর গুনাহ করতেছো, গুনার কাজ চালাচ্ছ, যে আমার সাথে কে আছে? আমার আল্লাহ। আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আমি তোমার সাথে আছি। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা যা কিছু করো সব ব্যাপারে জানেন। সব ব্যাপারে কি করেন? জানেন। সূরা হাদীদ আয়াত নম্বর চার। তো এখন স্পষ্ট হয়ে গেল মানুষ কখনো একা থাকে? ধরে বলে মানুষ কি একা থাকে? হাদিসের মধ্যে তো আছে যে প্রত্যেকটা মানুষের সঙ্গে রহমতের ফেরেশতা, দয়ার ফেরেশতা বসবাস করে কি করে না? ধরে বলেন করে কি করে না? ফেরেশতা থাকলো, কোরআন বলছে আমি আল্লাহ থাকি। এত সব মহান সৃষ্টিকর্তা, তোমার আমার পালনকর্তা মহান রব্বুল আলামিনকে পাশে রেখে, পাশে কেন বলছেন সাথে রেখে, তুমি যে গুনাহ করো তোমার কি একটু সাধে না, তোমার কি একটু বাদে না? আর তুমি ভাবছো আমার আশেপাশে কেউ নাই, আমি একা আছি। তুমি তোমার বাবাকে, মাকে, ভাই বোন, বন্ধুকে, সমাজকে যতটুকু ভয় করলা, এদের কাছে যতটুকু লজ্জা বোধ করলা, তুমি তো তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহর কাছে লজ্জিত হও না। গুনাহ করছো। যে সকল কারণে মানুষ গুনাহ করে তার অন্যতম আরেকটা হচ্ছে মানুষ ভাবে আমি একা, আমার আশপাশে কেউ নাই, এজন্য মানুষ গুনাহ করে। কিন্তু আল্লাহ বলছেন আমি তোমার সাথে আছি। আমি কি করছি? তোমার সাথে আছি। নাম্বার চার, অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, যে সকল কারণে বান্দা গুনাহ করে, মানুষ গুনাহ করে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে পরিণতি সম্পর্কে উদাসীনতা। পাপ করলে কি হবে, পাপের যে শাস্তি ভোগ করতে হবে, পাপের প্রায়শ্চিত্ত দেওয়া লাগবে, এই পরিণতির প্রতি উদাসীনতা মানুষকে পাপে জড়ায়। মানুষ ভাবে যে কতই তো পাপ করলাম, আরেকটা করলে কি হবে? জোরে বলে ঠিক না বেঠিক? কত তো খাইলাম গাঞ্জা, আজকাল রাত চলুক, কত তো মোবাইল টিপলাম, কত তো খারাপ ছবি দেখলাম, আর একটু দেখে নেই। অনেক মানুষই তো করে, আমার করলে কি হয়? অনেকবারে তো চুরি করেছি, এইবার সম্পদটা চুরি করে শেষ করব। অর্থাৎ পাপ করার পরে যে শাস্তি আছে এই ব্যাপারে তুমি উদাসীনতা তোমার ভিতরে কাজ করছে, তুমি উদাসীন, যার কারণে তুমি পাপ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাতুন ইন্না আখাযাহু আলীমুন শাদীদ। আল্লাহ বলেন নিশ্চয় তার শাস্তি খুবই মারাত্মক এবং বড়ই কঠোর হবে। যারা পাপের শাস্তি সম্পর্কে উদাসীন, আমি তাদের বলবো ভাই, প্রত্যেকটা পাপের একটা মজা আছে। জোরে বলেন আছে না নাই? পাপের একটা মজা না থাকলে মানুষ পাপ করে নাকি না? যখন মোবাইল চোখের সামনে নিয়ে বিভিন্ন প্রকার টিকটক, বিভিন্ন প্রকার বাজে অশ্লীলতা প্রদর্শন করো, তুমি দর্শন করো, দেখো, এর কি একটা তৃপ্তি আছে না? প্রত্যেকটা পাপের একটা মজা আছে। ও বান্দা, তুমি একটা জিনিস ভুলে গেছো, সেই প্রত্যেকটা পাপের একটা সাজাও আছে। জোরে বলেন আছে নাই? যেমন প্রত্যেকটা পাপের মজা আছে, তেমনি করে প্রত্যেকটা পাপের সাজাও আছে। যারা নাকি সাজার ভয়ে অল্প সময়ের তৃপ্তি, অল্প সময়ের মজা নেবে না, পাপ কাজ করবে না, তারাই হচ্ছে সফল। অর্থাৎ তুমি সাজার কথা ভুলে গেছো, তুমি তোমার পরিণতির কথা ভুলে গেছো। পরিণতি ভুলে আজকে পাপের সাম্রাজ্য তৈরি করে ফেলছো। ধরে বলে ঠিক না ঠিক? পাপের সাম্রাজ্য বানিয়ে ফেলছো তুমি। সব সময় তুমি পাপ করো, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সময় এই আমরা পাপের নদীতে, পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি। আমার ভাইরা, তাই প্রত্যেকটা পাপের একটা শাস্তি আছে। আর সেই শাস্তিটা কেমন? আল্লাহ বলছেন খুবই মারাত্মক এবং বড়ই কঠোর শাস্তি হবে।
এই শাস্তি থেকে তোমাকে বাঁচার মতো, উদ্ধার করা আর মুক্তি করার মতো তুমি কোনো এও পাবে না, কোনো কুল কিনারা পাবে না। তাই এই কথা তোমাদের আমি বারবার বলার চেষ্টা করছি, পাপ সম্পর্কে, পাপের শাস্তি সম্পর্কে উদাসীন হওয়া যাবে না। উদাসীনরা তাদের জীবনটাকে বরবাদ করে ফেলছে, ধ্বংস করে ফেলছে যে আমি পাপ করতেছি আর এই পাপের শাস্তি সম্পর্কে অচেতন হয়ে আছে। এই মানুষগুলো নিজের জীবনটাকে বরবাদ করছে। সর্বশেষ যে বিষয়টা, যে কারণগুলোতে আমরা পাপ করে থাকি, তার মধ্যে পাঁচ নম্বর কারণ হচ্ছে যুক্তি দিয়ে বলা হয়। যুক্তি যুক্তি দিয়ে বলা হয় কেন এটা পাপ হবে। অনেক মানুষ অনেক অন্যায় করতেছে, অনেক পাপ কাজ করতেছে, অনেক খারাপ কাজ করতেছে। আপনি যদি তার কাছে যান আর বলেন ভাই কেন পাপ করেন আপনি, সে বলবে ভাই কেমনে আপনি এটাকে পাপ ভাবেন? যুক্তি কি যুক্তিতে ধরে না। এমন যুক্তি একজন দিয়েছিল, তার নাম কি ধরে বলেন, তার নাম কি? এটা যে পাপ নয়, এটা যে পাপ নয়, এটা যে অপরাধ নয়, যুক্তি দিয়ে খাটে না, যুক্তি দিয়ে মেলে না। এমন যুক্তি একজন দিয়েছিল, কি না? Mister English. Mister English বলছে, আল্লাহ আপনি অর্ডার করেছেন ঠিকই, আমি আদমকে সেজদা কেমনে করি? যুক্তিতে তো কুলায় না। আদমকে আপনি মাটি দ্বারা তৈরি করেছেন, আমাকে আগুন দ্বারা তৈরি করেছেন, কোন যুক্তিতে আমি আগুন হইয়া মাটিকে সেজদা করব? এটা তো যুক্তিতে কুলায় না। সে যুক্তি দিয়ে পাপ কাজকে বৈধতা দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবনের জন্য তাকে বয়কট করে ফেললেন। তাকে সারা জীবনের জন্য কি করলেন? মালাউন বানাই দিলেন। তাকে সারা জীবনের জন্য তার লাইফটাকে বরবাদ আর ধ্বংস করে দিলেন। আমাদের মাঝে অনেক ভাই আশেপাশে ঘুরে তাদেরকে যখন কোনো কর্মকাণ্ডের ব্যাপারে অবজেকশন করেন আপনি যে ভাই কেন আপনি এই কাজ করেন, এটা আবার কি, এটা আবার কি, এটা কেন পাপ হবে, এটা তো পাপ হওয়ার কথা নয়, এটা তো অন্যায় হওয়ার কথা নয়। আপনি যখন বিয়ে বাড়িতে বিভিন্ন প্রকার পাপ কাজ করেন, ছেলের বাবাকে যদি বলা হয় তখন সে যুক্তি দেয় যে আমি তো মেয়ে বিয়ে দিয়েছিলাম, অনেক টাকা পয়সা গেছে, ছেলের বিয়েতে টাকা নেব, এটা কেন পাপ হবে? ধরে বলেন ঠিক না বেঠিক? এমন পুরা যুক্তি দিয়ে দিয়ে পাপ কাজগুলোকে আমরা বৈধ করার চেষ্টা করি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট করে বলেছেন, ওয়া ইন তুতি আকসারা মিন মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ আইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন।
এই যে অধিকাংশ মানুষ আজকে এই সমস্যায় জর্জরিত হয়েছে, তারা যুক্তি দিয়ে তর্ক করে পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করতেছে। আল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, তুমি পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করো, তবে তারা তোমাকে ধ্বংস করবে। যদি তুমি ভাবো কেন এটা পাপ হবে, দেশের প্রধান থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষগুলো এই কাজগুলো করতেছে, তাদের গুলো যদি পাপ না হয়, সৌদি আরব নবীর দেশের মানুষেরা করতেছে, তাদের গুলো যদি পাপ না হয়, মধ্যপ্রাচ্য আরব দেশগুলো করতেছে, তাদের যদি পাপ না হয়, অমুক দেশ তমুক দেশ করতেছে, তারা করতেছে, ওরা করতেছে, সবাই যখন করতেছে, এমন যুক্তি যখন তুমি দাঁড় করাও যে তামাম দুনিয়ার অনেক সংখ্যক মানুষ এই কাজ করতেছে, আমি করলে কেন পাপ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি যখন অধিকাংশ মানুষকে অনুসরণ করবা, তারা তোমাদেরকে ধ্বংস করে দিবে। কোন অধিকাংশ মানুষ আমার জীবনের জন্য ম্যান্ডেট নয়, তারা আমার পথ প্রদর্শক নয়, বরং তারা কি করে? আল্লাহ বলছেন তারা তো ধারণা আর অনুমান ছাড়া আর কিছুই না, তারা তোমাদেরকে যা কিছু বলে সব কিছু ধারণা আর অনুমান করে বলে। সুতরাং অধিকাংশ মানুষ করতেছে এই মনে করে তুমি পাপ কাজ করবা, এটা হতে পারে না। এ ধরনের খোঁড়া যুক্তি দিয়ে আমাদের পাপ করা যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। ভাই, মূল কথা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেই কথাগুলো আপনাদের বললাম, আমাকে কেউ দেখছে না, আমার এই কাজের কথা কেউ জানবে না, আমি একা, আশেপাশে কেউ নাই, আমার পাপের শাস্তির ব্যাপারে উদাসীন হয়ে এমন খোঁড়া যুক্তি দিয়ে নিজের সর্বনাশ ডেকে আনা যাবে না, নিজের সর্বনাশের পথে চলা যাবে না। আমার ভাইরা, এই যতগুলো পাপ আমরা করি, এই সমস্ত পাপের একটা উৎপত্তি স্থান আছে। এই সকল পাপের যেইগুলো উৎপত্তি স্থান, এতক্ষণ পর্যন্ত আমি কারণ বর্ণনা করলাম যে উৎপত্তি মৌলিকভাবে তিনটা উৎপত্তি স্থল আছে। যেই সকল পাপ আমরা করি তার মৌলিকভাবে উৎপত্তি স্থল হচ্ছে তিনটা। একটা হচ্ছে আল্লাহ বাদে অন্য কারো সঙ্গ দেওয়া, মানে অন্য কাউকে মেনে নেওয়া, এই ধরনের চিন্তা ভাবনা, এটা হলো উৎপত্তি স্থান। দুই নম্বর হচ্ছে রাগ শক্তির আনুগত্য করা। তিন নম্বর হচ্ছে প্রবৃত্তি শক্তির অনুসরণ করা। এই তিন শক্তি মানুষকে দুনিয়ার যাবতীয় অপরাধের সঙ্গে লিপ্ত করে। যারা আল্লাহ বাদে অন্য কিছু ভাবে তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে শিরিক। যারা রাগ শক্তির অনুকরণ করে তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে হত্যা। যারা প্রবৃত্তি শক্তির অনুসরণ করে তাদের চূড়ান্ত পর্যায়ের গুনাহ হচ্ছে জেনা। ছোট ছোট আর বাকি সকল অপরাধ আছে, এই তিনটা অপরাধকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত মানুষ যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে না, অন্য কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করে না, যারা বিনা কারণে আল্লাহ যেইগুলোকে হারাম করেছে সেই হত্যাকাণ্ডে জড়িত থাকে না, যারা জেনায় লিপ্ত হয় না, তারা আমার খাস বান্দা। আর এই অপরাধের সঙ্গে যারা জড়িত হবে তাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামে, কষ্টদায়ক স্থানে। সুতরাং রাগ শক্তিকে নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রবৃত্তি শক্তির অনুসরণ করা যাবে না, আর কোনরূপ আল্লাহ বাদে অন্য কিছু আমাদের কল্পনা ভাবনায় আনা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সকল পাপাকাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।